আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটি শুরু করছি সকাল থেকে। আজকে হচ্ছে আমার বাসায় আম্মা আসবে গ্রাম থেকে, আবার হচ্ছে আমার ছোট মামা এবং বড় মামা আসবে, আমার মামা দুইজনই ওনারা আসবে। ওনারা হচ্ছে মানে আমার ছোটো মামা হচ্ছে বাহিরে থাকে সৌদি আরবে, তো ওনার ফ্লাইট হচ্ছে রাত্রে। তো আজকে সবাই ওনারা আসবে। আর আম্মা আসবে হচ্ছে আমার ছেলেটা যেহেতু অসুস্থ, গত ভিডিওতে বলেছিলাম, তো সেইখানে হচ্ছে আমার ছেলের অপারেশনের কথা বলছে। তো ইনশাল্লাহ আগামী শুক্রবার ওর অপারেশন, সেই জন্য হচ্ছে আম্মা আসতেছে গ্রাম থেকে। তো ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা খেয়ে নিলাম, সব কিছু কাটাকুটি করে নিলাম, রান্নার জন্য জোগাড় যন্ত্র করে নিলাম। এখন হচ্ছে একটু চা খেয়ে নিব, তারপর কাজে লেগে যাব। তো এখানে চাটা বানিয়ে নিলাম। চাটা বানিয়ে এখন আমি আর আমার মেয়ের জন্য হচ্ছে চাটা নিয়ে নিলাম। তো আস্তে আস্তে আর প্ল্যানিং করছিলাম যে কোনটার পরে কোনটা রান্না করব আর কি কী করব। আসলে যখন থেকে শুনেছি যে আমার ছেলে হচ্ছে অসুস্থ, ওকে এটার জন্য অপারেশন করাইতে হবে, সার্জারি না করাইলেও হচ্ছে কোনোভাবে আর এটা থেকে ভালো হবে না, তখন থেকে মানে আমার কোনো কিছুই আর ভালো লাগছে না, কোনো কাজ টাজ করতেও আর ইচ্ছা করতেছে না। কিন্তু আসলে প্রয়োজন তাগিদে আসলে করা, কিন্তু আমার দিনে রাত্রে মাথার মধ্যে একটাই চিন্তা আমার ঘুরঘুর করতেছে যে আমার ছেলেটা কি একটু সুস্থ হবে বা কবে অপারেশন করাবো। হয়তো বা ঠিক আছে, এটা হচ্ছে নাকের পলিপাস বা যাই হোক, এটা হচ্ছে ওর বেশি মানে বেশি একটা ভয় পাওয়ার মতো কিছু না, কিন্তু যেহেতু আমি মা, মায়ের মন তো একটু ভয় পেয়ে থাকবেই। আর এই খবরটা হচ্ছে শোনার পর থেকে আমার আম্মা এবং আমার শাশুড়ি দুইজনে হচ্ছে একদম মানে টেনশনে টেনশনে একদম অস্থির হয়ে গেছে। যেহেতু একটা নাতি, তো সেহেতু ওরা টেনশন হবে, এটাই স্বাভাবিক। তো ওনাদেরও হচ্ছে মন মানসিকতা তেমন একটা ভালো না, ওনারাও হচ্ছে একটু টেনশন টেনশনে দুইজনে অসুস্থ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি ওনাদেরকে সামলাইতে হচ্ছে, নিজেকে একটু কন্ট্রোল রাখতে হচ্ছে, তারপর ছেলেকেও দেখতে হচ্ছে। মানে কি বলবো, আমার কাছে কেন জানি মনে হইতেছে যে এই দুই তিনটা দিন হচ্ছে আমার কাছে দুই এক একটা মানে ইয়ার মতো, বছরের মতো, যে দিনগুলো যাচ্ছে না। আমার ছেলেটা গত মঙ্গলবার হচ্ছে অপারেশন করার কথা ছিল, তো হসপিটালে আগের দিন গিয়েছিলাম, কিন্তু ওর ছিল একশো দুইয়ের মতো জ্বর। তো জ্বরের মধ্যে তো আর কিছুই করা যাবে না, তো সেজন্য সার্জারিটা বাদ দিয়ে দিতে হলো। দিয়ে হচ্ছে আমাদেরকে দেন শুক্রবারে টাইম দিল। এখন আজকে হয়ে গেছে প্রায় বৃহস্পতিবার। তো এটা নিয়ে খুব ভয়ে আছে যে জ্বরটা কমে কিনা। এখন আল্লাহর রহমতে অনেকখানি কমে গেছে, ওষুধ হচ্ছে আগে হচ্ছে ওষুধ খাওয়ার টাইম হইলেই জ্বরটা আসতো, এখন আল্লাহর রহমতে তেমনটা নাই, কিন্তু যেহেতু অ্যান্টিবায়োটিক চলছে ওষুধগুলো খাওয়াচ্ছি, আর একটা ভয়ও কাজ করছে যতক্ষণ না পর্যন্ত সার্জারিটা শেষ হবে ততক্ষণ পর্যন্ত আসলে কোনো দিকে কোনো শান্তি লাগতেছে না, মানে একটা অশান্তির মতো কাজ করতেছে। রাতের মধ্যে ঘুমিয়ে মানে ঘুমের মধ্যে হাবিজাবি স্বপ্ন দেখতেছি, যেহেতু সারাদিন হাবিজাবি জিনিস চিন্তা ভাবনা করতেছি। তো আর হচ্ছে মানে আমার সবসময় একটু বাচ্চাটা একটু অন্যরকম কেয়ারের মধ্যে রাখতে হচ্ছে, আর চারিদিকে টেনশন ইয়ে করতে হচ্ছে। ওর বাবা একটু পরপর ফোন দিচ্ছে যে ছেলে কেমন আছে, হচ্ছে জ্বর কমছে কিনা, বা ডক্টর কি বললো, ডক্টরের কাছে এর মধ্যে দুইবার করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই আর কি, যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো বা এটার মধ্যে আমার ছেলের ভালো কিছু আছে ভবিষ্যতে, এই জন্য আল্লাহ হচ্ছে এটা ওর জন্য লিখে রাখছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। কোনো অভিযোগ নেই, কোনো কষ্ট নেই, শুধু আল্লাহর কাছে এতটুকু প্রার্থনা যে আমার ছেলে যাতে একটু সুস্থ হয়ে যায়। আপনারা সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করে দিবেন। ও মাত্র নয় বছর বয়স, এখনই হচ্ছে ওকে ওটি রুমে যেতে হচ্ছে। ও হচ্ছে এটা নিয়ে খুব ভয় পেয়ে আছে যে আমাকে অপারেশন করাবে। ডক্টর তো মনে বল মানে ডক্টরের কথাবার্তা তো একটু অন্যরকম না, ওনারা ডিরেক্টলি মানে ওর সামনে বলতেছে যে ওটা তো অপারেশন ছাড়া হবে না, এটা তো অনেক বড় হয়ে গেছে, নাক অলরেডি বন্ধ হয়ে গেছে, তো এখন হচ্ছে এটাকে কোনোভাবে কোনো কিছু হবে না, অপারেশন করাই লাগবে। তো এটা শোনার পর থেকে ভয় পেয়ে গেছে। তো ওকে একটু স্বাভাবিক রাখার চেষ্টা করতেছি। একদিন হচ্ছে মার্কেটে নিয়ে গেলাম, শপিং করাই দিলাম, আরেকদিন খেলনা কিনে দিলাম। এখন আবার বিকেল সকাল থেকে বলতেছে আমাকে তুমি বাহির থেকে নিয়ে পিৎজা খাওয়াই আনবা, আমাকে বার্গার খাওয়াবা, তাইলে আমি হসপিটালে যাবো, নয়তো যাবো না। তো এই ধরনের বায়না আর কি। তো ওকে মানে স্বাভাবিক রাখার চেষ্টা করতেছি আমি, আম্মা আর হচ্ছে ওর বাবা ভয় পেতেছে মনে মনে ঠিকই, কিন্তু আসলে এটাকে ওকে বুঝতে দিতেছি না আর কি, নিজেরাও বুঝাইতেছি না, যে যার মন থেকে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতেছি এই আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা অনেকখানি এগিয়ে নিলাম। আজকে হচ্ছে ডাল রান্না করব, একটু টমেটোর চাশনি করলাম, টমেটো ভর্তা আর কি। আর এখন হচ্ছে একটু মুরগি রান্না করবো, আর একটু হচ্ছে সমুদ্রের যে মাছগুলো হয় সেগুলো রান্না করব। তো এই রান্না করার মাঝে হচ্ছে আমি আবার মাকে বারবার কল দিতেছিলাম যে মা কোথায় আছো, কতটুকু পর্যন্ত এসে পৌঁছেছো। তো রাস্তায় অনেক জ্যাম ছিল, তো এসে মোটামুটি কাছাকাছি চলে আসছে। এদিকে আমার ছেলে হচ্ছে একদিকে আনন্দ যে নানু আসতেছে, আর অন্যদিকে হচ্ছে ভয় যে ওকে হসপিটালে নিয়ে যাব, এই দুই মিলে আর কি। তো আজকের রান্নাটা হচ্ছে একটু অন্যরকমভাবে রান্না করছি। একটু চাচ্ছিলাম যে একটু তরকারির ঝোলটা একটু গাঢ় গাঢ় থাকুক, সেজন্য পেঁয়াজ বাটা টমেটো হচ্ছে আমি ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। এটার কারণে হচ্ছে যে মানে কষানোর যে মশলাটা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, ঝোলটা দেওয়ার পর এটা একটু গাঢ় গাঢ় থাকবে। আমার কাছে একটু এরকমই ভালো লাগে, আর সবসময় তো একই রকম ভালো লাগে না, তো এই জন্য একটু ভিন্নভাবে রান্নার চেষ্টা করলাম।
তো এখানে হচ্ছে মাংসটা মোটামুটি হাফভাবে কষানো হয়ে গেল। তো এটাকে আমি নাড়াচাড়া করে এখন হচ্ছে পাশের চুলায় বসিয়ে দিব। আর যেহেতু গ্যাস আছে তো ভাবলাম যে পাশের চুলায় মাছটাও বসিয়ে দিই। আমার এখানে আমি ভাবছিলাম হয়তো বা সকালবেলা গ্যাস থাকবে না, কিন্তু যাই হোক আল্লাহর অশেষ রহমতে গ্যাস ছিল এবং এটা আমার জন্য খুব একটা উপকার হয়েছে। তাহলে আর সিলিন্ডার রান্না করতে গেলে আমার অনেকটা লেট হয়ে যেত, যেহেতু সকালে নাস্তা আছে, তারপর হচ্ছে রান্না বান্না আছে, মোটামুটি সব মিলে অনেক লেটই হয়ে যেত। তো এখানে হচ্ছে মাংসটা অন্য চুলায় দিয়ে দিয়ে এখানে কড়াইটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে মাছটা বসাই দিব। আসলে কি বলবো, মানে কথা যখন বলছি বা যখন কাজকর্মগুলো করছি তখনও মনের মধ্যে একরকমের একটা আতঙ্ক, ভয় কাজ করতেছিল। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে আপু এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। আসলে ভয় পাওয়ার কিছুই নেই, কিন্তু আমার এই বাচ্চাটা হচ্ছে ছোট থেকে খুব অসুস্থ। এই হচ্ছে জন্মের পর থেকে একে নিয়ে হচ্ছে আমি হাসপাতালে হাসপাতালে দৌড়াইতেছি। একমাত্র উপরে আল্লাহ, নিচে হচ্ছে মা বাবার দোয়া আর আমার মায়ের সেবার কারণে হচ্ছে আমার ছেলেটা আজ পর্যন্ত এতটুকু পর্যন্ত আছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো বুঝে আমার হচ্ছে সেটা সুস্থ আছে, কিন্তু ওর এই দুদিন পর পর এই অসুখ সেই অসুখ আমার আর ভালো লাগতেছে না। গত বছর হচ্ছে দুইবার করে টাইফয়েড হইলো, দুই মাসের মধ্যে দুইবার টাইফয়েড হইলো, তো সেটা নিয়েও খুব ইয়েতে গেছে। তারপর ডেঙ্গু হইলো, ডেঙ্গু হয়েছে তো এমন হয়েছে মানে ছোট বাচ্চা মানুষ তো আমরা তো হচ্ছে রিকভার করে উঠতে পারি, ও কিন্তু রিকভার করে উঠতে পারে না। ওর মধ্যে আগে থেকেই হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু কম। আর ও হচ্ছে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন হচ্ছে সাত মাস যখন আমার গর্ভে ছিল তখনই আট সাড়ে সাত মাসের মধ্যে হয়ে গেছে আর কি। তো এই যে হয়ে যাওয়াটা, ওর মধ্যে অপুষ্টিতে ভোগা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকায় ওর আসলে সারা বছর একটু না একটু সমস্যা লেগেই থাকে। আমি অন্যান্য বাচ্চাদের মতো ওকে হচ্ছে লেখাপড়ার জন্য প্রেশার দিতে পারি না, ওকে হচ্ছে কোনো কাজের জন্য কিছু মানে জোর জবরদস্তি করতে পারি না আর কি। একটু আস্তে ধীরে নরম সরম গলায় বা নরম সরমভাবে ওকে দিয়ে হচ্ছে এগুলো করানো লাগে। আর মানে গ্রাম দেশের মুরব্বীরা বলে আর কি, যেহেতু ও ওর মানে বংশের মধ্যে একজনই ছেলে আর কি, তো আমার মনে হয় যে এসবেরও নাকি একটু নজর থাকে যে মানে বাহিরের মানুষের বা হচ্ছে মানে সব জিনিসের নাকি একটু নজর থাকে একজন থাকলে নাকি। আমার শাশুড়িরা বলে আর কি, বা হচ্ছে আমার গ্রামের বাড়ির মানুষরা বলে যে একজন একজন এই জন্য অসুখ বিসুখ কমে না বা ওর হচ্ছে ঝুট ঝামেলা কমে না। তো মানে এটা নিয়েও এটা হয় কিনা জানি না, কিন্তু মানুষের বদনজর বলতে তো আছেই। যাই হোক, আল্লাহ আমাকে সব, আমার ছেলেকে সব ধরনের বদনজর থেকে বাঁচায় রাখুক, দোয়া করবেন আমার ছেলের জন্য।
আর এগুলো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার শেষে আম্মা হচ্ছে বলতেছে গ্রাম থেকে মানে সিমের বিচি নিয়ে আসছিল আমাদের গাছে, তো সেগুলোকে বেছে নিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে আমাদের গাছের সিম। তো আম্মা যখন বাজার মানে বাহির থেকে আসলো আর কি, আমি কী করছি ভুল করে সবগুলো নিয়ে ডিপে রেখে দিচ্ছি, তখন সিমগুলো ডিপে ঢোকানো হয়ে গেছে। পরে দেখলাম যে না, এখন এগুলোকে যদি এখন রান্না করি তাহলে খাওয়া যাবে, আর পরে রান্না করলে হচ্ছে এগুলো নষ্ট হয়ে যাবে আর খাওয়াই যাবে না। তো ভাবলাম যে সিমগুলো যেহেতু বিচিওয়ালা, তো ভিতর থেকে বিচিগুলো বের করে রেখে দিব। আর সিম এমনি তো আমার বেশি ভালো লাগে না খেতে, শুধু বিচিগুলো হলেই হবে, মাংস দিয়ে রান্না করতে পারবো। আর এদিকে হচ্ছে আম্মা আমার ছেলের জন্য গ্রাম থেকে দই নিয়ে আসছিল। যেহেতু আমাদের কুমিল্লা বাড়ি, তো কুমিল্লার জন্য কিন্তু দই রসমালাই খুব ভালো হয়। আর আমাদের বাজারেই হচ্ছে যে ময়রা দোকানগুলো আর কি, ওরা হচ্ছে নিজেরা দুধ কিনে নিজেরা এরকম দই পাতায়। ঢাকায় কিন্তু দই কিনতে গেলে এক হাঁড়ি দইয়ের দাম, এক কেজির দাম প্রায় চার থেকে পাঁচশো টাকা নর্মালটা, আর আমাদের গ্রামে মাত্র আড়াইশো টাকা। একদম সস্তায় পাওয়া যায়, আর খুব খাঁটি গরু দুধের মানে দইটাও খাওয়া যায়। এটা হচ্ছে রসমালাই, রসমালাই হচ্ছে আমার মেয়ের পছন্দ, আর দই হচ্ছে আমার ছেলের। তো দুজনের জন্য নিয়ে আসলো। তো বিকালবেলা হচ্ছে আমার ছেলে যেমন বলতেছিল যে আমাকে পিৎজা খাওয়াইতে নিয়ে যাবা, তো সবসময় তো পিৎজা ডাইনে যাই, তো আজকে আর পিৎজা ডাইনে যাইনি। আজকে হচ্ছে আমরা পিৎজা পাশে একটা দোকান হয়েছে পিৎজা গ্লোরি, সেখানে গেলাম। দেখলাম যে এটা এনভায়রনমেন্ট অনেক সুন্দর, এটাকে সাজগোজ করে খুব সুন্দর করে রাখছে। তো হচ্ছে এখানে গেলাম, গিয়ে একটা পিৎজা অর্ডার দিয়ে দিলাম। বেশিক্ষণ বাইরে থাকবো না আর কি, ভালো লাগতেছে না। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন এবং কথাগুলো শুনেছেন তাদের সবাইকে আমার অসংখ্য পরিমাণ ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো, এবং আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের দোয়া হচ্ছে আমার ছেলের জন্য একটি মানে আশীর্বাদের স্বরূপ, কারণ মানুষের দোয়া কখনো মন থেকে দোয়া করে সেটা কখনো বিফলে যায় না। তো আপনাদেরকে দোয়া প্রার্থনা করছি আমার ছেলের জন্য। এই যে মুখটা একদম শুকিয়ে গেছে, কিন্তু একটু হাসি খুশি রাখার চেষ্টা করছি, ইনশাল্লাহ হাসি খুশিও আছে। দোয়া করবেন আমার ছেলের জন্য অপারেশনটা আমি সুন্দরভাবে শেষ করে নিয়ে আসতে পারি এবং সেই ভিডিওটা আপনাদের সাথে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখন পিৎজাটা চলে আসুন, এখন খাওয়া দাওয়া করে বাসায় চলে যান। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।